চলুন আজকে আপনাকে ঘুরে দেখাই চট্টগ্রাম শহরের সেই কর্ণফুলী নদী। নদীতে যাওয়ার জন্য সর্বপ্রথম বাসা থেকে বের হয়ে আমরা বাসে উঠি। বাসে ওঠার পর চলে যাই। নদী ওঠার আগে যে টোল ফি দিতে হয়, সে টোল ফি দেওয়ার পর বাসটি ছাড়লো।
আজকে হচ্ছে দশ দিন আমি আমাদের প্রথম, যেহেতু আজকে সারা দিন বৃষ্টি পড়েছে, তো আমরা বাইরে কেউ কোথাও ঘুরতে যেতে পারিনি।
এখন আমরা ধীরে ধীরে নদীর উপর উঠতেছি। অনেক সুন্দর পরিবেশ, আকাশটাও মেঘলা, দেখতে খুব ভালো লাগছে।
তাই আমরা আমাদের হোটেলের নিচে ঘোরাঘুরি করার জন্য চলে গেলাম। আর এসে দেখতে পেলাম আমাদের সবার ফেভারিট পানিপুরি।
আমরা ধীরে ধীরে এগোচ্ছি কর্ণফুলী নদীর ব্রিজের উপর ওঠার জন্য।
পানিপুরি দেখে তো আমরা সবাই মহা খুশি, কারণ পানিপুরি আমাদের সবার অনেক বেশি ফেভারিট।
গাড়িটি চলছে। চলুন আজকের দিনটি উপভোগ করা যাক। আসলে এটা আমার জীবনের ফার্স্ট চট্টগ্রাম আসা। চট্টগ্রামে এত সুন্দর লাগবে এটা আমি কখনো ভাবতে পারি নাই। যারা অবসর সময় ঘুরতে চান তারা অবশ্যই চট্টগ্রামে আসবেন, এখানে দেখার মতন অনেক জায়গা আছে।
আমরা যখন পানিপুরি খাচ্ছিলাম তখন জীবন আমাকে বলেছে কি আমাদের সবাইকে দেখে দৌড়ে চলে এসেছে পানিপুরি খাওয়ার জন্য। তোকে জিজ্ঞাসা করছিলাম কেমন লেগেছে, ও বলতেছিল অস্থির, জাস্ট ওয়াও। আজকে হচ্ছে।
আমরা ব্রিজের ওঠার পর দেখেন কর্ণফুলী নদীতে কত জাহাজ, এগুলো সব মালামাল নিয়ে নদীর মধ্যে রাখা আছে। অনেক সুন্দর, দূর থেকে শহর দেখতে খুব ভালো লাগতেছে। তবে এখন নদীতে নামার সুযোগ বা সময় কোনোটাই হয় নাই, শুধু উপভোগ করলাম এতটুকুই। আসলে দৃশ্যটা খুব সুন্দর লাগছিল, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারাও আসবেন, চট্টগ্রাম শহর ঘুরবেন, অনেক মজা পাবেন। তো চট্টগ্রাম শহর দেখার পর, কর্ণফুলী নদী দেখার পর নেক্সট টার্গেট খাজা গরিবুল্লাহ মাজার। সেখানে যাওয়ার জন্য এখান থেকে নামার পর আমরা রওনা দিব।
আমি তোমারে কইতাছি না তো, নতুন গান বাইরেছে, আমি গান করতেছি।
বৃষ্টি পার হতে অনেক সময় লাগছিল আমাদের। অসাধারণ, জাস্ট অসাধারণ। আমরা ব্রিজ থেকে নেমে গেলাম, নদী শেষ। ভালো থাকবেন সবাই।